পাহাড়ের পথে ধাক্কা বা মরশুমে একেবারে ছয় দিন বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক, বিপাকে পাহাড়গামী পর্যটক ও ব্যবসায়ী। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, একেবারে ভরা মরশুমে ধাক্কা, হঠাৎই পাহাড়ের পথেই ধাক্কা, ভরা মরশুমে টানা ছয় দিন বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক। সিকিমের লাইফ লাইন, পাহাড়গামী পর্যটক এবং ব্যবসায়ী সকলেই পড়লেন বিপাকে। আমরা জানি সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে দুর্ঘটনার পর থেকেই উত্তরবঙ্গে আরো বেড়ে গিয়েছে পর্যটক, এবং ঠিক সেই জায়গায় যেখানে সামনেই বেশ কিছু টানা ছুটি রয়েছে পরপর, এবং ঠিক সেই জায়গায় ভরা পর্যটন মরশুমে উত্তরবঙ্গ এবং সিকিম যাত্রায় বড় ধাক্কা। পাহাড়ের পথে ধাক্কা, ভরা মরশুমে ছয় দিন বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক, বিপাকে পাহাড়গামী পর্যটক এবং ব্যবসায়ী। ভরা পর্যটন মরশুমে আগামী নয় মে থেকে দুই দফায় মোট ছ দিন বন্ধ থাকবে বাংলা এবং সিকিমের সংযোগকারী গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক। উত্তরবঙ্গ এবং সিকিম যাত্রায় বড় ধাক্কা। এনএইচ টেন একেবারে বন্ধ থাকবে বেশ কিছুদিন। এই সিদ্ধান্তে মাথায় হাত পর্যটক, হোটেল ব্যবসায়ী, পরিবহন কর্মী সহ সংশ্লিষ্ট সব মহলের। সূত্র অনুযায়ী নয়ই মে থেকে এগারোই মে এবং তেরোই মে থেকে পনেরোই মে, আবারও বলছি নয়ই মে থেকে এগারোই মে এবং তেরোই মে থেকে পনেরোই মে পর্যন্ত প্রতিদিন ভোর পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত বন্ধ থাকবে এই সড়ক। এই সময় ছয় চাকার উপর কোনো বড় গাড়ি চলবে না। এই সময় ছয় চাকার উপর কোনো বড় গাড়ি চলবে না। সাধারণ যানবাহনের ক্ষেত্রেও প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর এক ঘন্টার জন্য রাস্তা খোলা থাকবে বলে জানিয়েছে প্রশাসন। রাস্তা মেরামতির দায়িত্বে রয়েছে National Highway Infrastructure Development Corporation Limited এনএইচআইডিসিএল। কাশ্মীরের পেহেলগাঁওয়ের সাম্প্রতিক জঙ্গি হামলার পর বহু পর্যটক উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে ঝুঁকছেন, আর সেই প্রেক্ষাপটে এনএইচ টেন বন্ধ হওয়ার সিদ্ধান্ত পর্যটন শিল্পে আশঙ্কা বাড়িয়েছে। পর্যটন ব্যবসায়ীদের মতে ভরা মৌসুমে এমন কাজ না হলেই ভালো হতো। এতে শুধু পর্যটকই নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছেন চালক, হোটেল মালিক সহ অনেকেই। তবে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে রাস্তা সংস্কার জরুরি, বিকল্প পথ হিসেবে মালবাজার গরুবাথান হয়ে কালিম্পং এবং সেখান থেকে দার্জিলিং বা সিকিম যাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। যদিও এই পথে খরচা ও সময় উভয়ই বেশি। পর্যটকদের একাংশ বলছেন থাকুক কিছুটা অসুবিধা, কিন্তু পাহাড় ডাকছে, অতিরিক্ত খরচ হলেও যাওয়া হবেই।
तिनीहरू यता आउँदैन। नगेन नगेन भनेपछि कहाँ अरे? त्यो त हो, त्यो भोलि पर्सि निकर्छ तिन दिन है। के के?
परेशानी होगा। हेलो, गुड आफ्टरनून, आपको बहुत बहुत धन्यवाद। मैं तो अभी दिल्ली में पोस्टिंग हूँ, ठीक है, मैं छुट्टी आ रहा हूँ। तो रास्ता के वजह से टूरिस्ट को भी प्रॉब्लम हो रहा है, हमको भी अरेंजमेंट हो रहा है रास्ते में। वो और रास्ता के कारण से टूरिस्ट भी नहीं आ रहा है अभी सिक्किम में। हाँ, वो पूरा एक हफ्ता बंद कर दो, लंबा रास्ता घूम के जाएगा ना। रास्ता भी अच्छा बना लिया है उधर से, तो एक एक हफ्ता दो हफ्ता के लिए बंद कर दो पूरा। लेकिन इतना अरेंजमेंट है, किसी का बच्चा होता है, छोटा बच्चा होता है, कोई बीमारी होता है ना, तो ये सब देखना पड़ता है ना। वो किसी को कोई परवाह नहीं है, ठीक है। कोई इमरजेंसी होगा, एम्बुलेंस आएगा, उस टाइम में बंद बंद रास्ता बंद करेगा, अगर आदमी उधर ही मर जाएगा एम्बुलेंस में। और कोई प्रेगनेंसी, कोई प्रेग्नेंट प्रेग्नेंट वुमेन होगा, उन लोगों के लिए बहुत दिक्कत है।
ये सब कुछ सरकार को देखना चाहिए और ये N S N H I D C L को भी देखना चाहिए, ये ये बुझा देना चाहिए, क्योंकि हमें हमें तो परेशान है, है लेकिन टूरिस्ट को भी अरेंजमेंट हो रहा है, ठीक है। किसी का फ्लाइट होगा, एक दो बजे का फ्लाइट होगा और गैंगटोक से यहाँ आने में पाँच बज जाएगा, तो उसका बारह तेरह हज़ार अठारह हज़ार उन्नीस हज़ार का फ्लाइट मिक्स हो रहा है, ये भी प्रॉब्लम है। इसी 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 वजह से सिक्किम में टूरिस्ट भी कम आ रहा है ना, सिक्किम में टूरिस्ट कम आ रहा है। जो जितना टूरिज्म आएगा उतना ही इकोनॉमिक बढ़ जाएगा ना। तो इसके लिए मेरा एक रिक्वेस्ट है कि पूरा टोटली ये पुराना वाला हाईवे बंद कर दे, नया हाईवे से खुला कर दे।
रहेगा उसमें कितना दिक्कत होगा आप लोगों को?
परेशानी तो है, अभी टूरिस्ट भी नहीं आ रहा है, वो क्लोज वर्कर लिख दिया, टाइमिंग नहीं दिया है और प्लस पूरा परेशानी है, मार्केट भी डाउन है।
कश्मीर का जो घटना हुआ है उसके बाद तो पहाड़ में थोड़ा सा भी पर्यटक आने का एक आशा था, उसके बीच में छह दिन का जो बंद होगा तो आप लोग जितने भी गाड़ी चालक हैं उन लोग को तो परेशानी होगा, क्योंकि दो घंटा बंद है, एक घंटा खुला रहेगा, जाम का होगा, तो उसके बारे में क्या बोलना चाहिए?
हाँ जी जी जी। अब इसके बारे में देखिए, जाम अब दो घंटा खुल बंद बोल रहा है, एक घंटा खुला तो एक घंटा दो घंटा में वो तो समय भी बहुत बर्बाद होगा आदमी लोग को, परेशानी भी बहुत है वहाँ पर,
घूम के जाने में भी तो पैसा भी।
घूम कर डबल लगेगा।
आपका नाम
गौरी शंकर गुप्ता।
रहेगा उसमें कितना दिक्कत होगा आप लोगों को?
परेशानी तो।
আমাদের কাছে যা খবর আছে সেটা হচ্ছে এনএইচ দু ঘন্টা করে কাজ করবে, এক ঘন্টা করে ছেড়ে দেবে। তার মতলব হচ্ছে দু ঘন্টা বন্ধ থাকবে রাস্তা, এক ঘন্টা করে ছাড় দেওয়া হবে। তো এবার এটা বড় গাড়ির ক্ষেত্রে বা ছোট গাড়ির ক্ষেত্রে সব গাড়ির ক্ষেত্রে একই রকম থাকবে। আর গাড়ি যেগুলো চলছে আমাদের সেগুলো এখন আপাতত মেন রোড দিয়ে এইভাবেই চলবে। আর বাকি যদি কেউ মনে করে যে না আমরা ঘুরে যাব, আমরা এই বন্ধের মধ্যে বা ইয়ের মধ্যে রাস্তার মধ্যে যাব না, তাহলে লাভা কালিম্পং নালগাড়া হয়ে যে রাস্তাটা গ্যাংটক ঢুকেছে, সিকিমে ঢুকেছে, সেই রাস্তাতে যাবে। প্লাস এতে সামান্য পয়সাও বাড়বে, গাড়ি ভাড়াটা বাড়বে একটু। আর যদি মেন রাস্তা দিয়ে যায় তাহলে কোনো গাড়ি ভাড়া বাড়বে না, অ্যাজ it is যা গাড়ি ভাড়া আছে তাই থাকবে। আর হচ্ছে যদি আপনি মনে করেন যে লাভা আলগাড়া দিয়ে আসবে, তাহলে হয়তো সেক্ষেত্রে একটু গাড়ির ওই দিকেও ট্রাফিক একটু বেশি থাকবে, কারণ বেশিরভাগ গাড়ি যাতায়াত ওই দিক দিয়েও করবে। এমন না যে সব গাড়ি এদিক দিয়ে যাতায়াত করবে, ওদিক দিয়েও যাতায়াত করবে। ওই দিক দিয়ে যাতায়াত করলে পরে একটু তো অর্থ বাড়বেই, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ রাস্তা দু ঘন্টা প্রায় ঘোরা হচ্ছে, দু ঘন্টা ঘোরা রাস্তাতে আপনাকে যেতে হবে, রাস্তাটাও একটু বেশি হবে।
ভরা পর্যটন মরশুমে বন্ধ হতে চলেছে বাংলা সিকিমের লাইফলাইন অর্থাৎ এনএস টেন। হ্যাঁ, আগামী ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত দু দফায় বন্ধ হতে চলেছে বাংলা সিকিমের লাইফলাইন এর রাস্তা। যেমনটা হচ্ছে, বর্ষার সংস্কারের জন্য কিন্তু বন্ধ হতে চলেছে এনএস। জারি করা হয়েছে এই বিষয়ে, যেমন জানানো, সকাল পাঁচটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত এই রাস্তা মূলত দু ঘন্টা বন্ধ থাকবে এবং এক ঘন্টা করে খোলা থাকবে এই জাতীয় সড়ক, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং যা জানা যাচ্ছে, National Highway Infrastructure Development Corporation লিমিটেডের তরফে কিন্তু রাস্তা সংস্কারের কাজ চালানো হবে। তবে ইতিমধ্যেই এই বিষয়ে কিন্তু চিন্তা করেছে, কেননা একদিকে যেমন কাশ্মীরের পেহেলগাঁও ঘটনার পর প্রচুর মানুষ নিজেদের কাশ্মীরের যে ট্যুর, সেই ট্যুর ক্যান্সেল করে কিন্তু সিকিম বা দার্জিলিং এর জন্য কিন্তু ট্যুর বুকিং করছেন। ইতিমধ্যেই প্রচুর বুকিং কিন্তু পড়েছে সিকিম বা দার্জিলিং এর বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য। তারই মাঝে আগামী ন তারিখ, মে মাসের আগামী ন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই যে জাতীয় সড়ক বন্ধ, তার জন্য কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে ট্যুর অপারেটরদের। অনেক পর্যটকদের কিন্তু টিকিট ক্যান্সেল করতে বাধ্য হচ্ছেন তারা, কেননা এই দু ঘন্টা করে রাস্তা বন্ধ এবং এক ঘন্টা করে রাস্তা খোলা থাকায় প্রচুর যানজটের কিন্তু সৃষ্টি হবে এই এনএস টেনে। তবে পর্যটকদের জন্য যেমনটা ট্যুর অপারেটররা বলছেন, ঘুর পথে কিন্তু তারা যেতেই পারেন, যেমন লাভা কালিম্পং হয়ে সিকিমের উদ্দেশ্যে কিন্তু রওনা দিতে পারেন পর্যটকরা। তবে এই ট্যুরের জন্য তাদেরকে কিন্তু মোটা অঙ্কের টাকা গুনতে হবে এই পর্যটককে সত্ত্বে, এমনটাই কিন্তু মতে জানা যাচ্ছে। তবে সমস্ত কিছু যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। প্রত্যেকের দাবি, এই যে নির্মাণ অর্থাৎ রাস্তা যে সংস্কারের কাজ, সেই সংস্কারের কাজ যদি আরো পরে করা হতো অক্টোবর নভেম্বর মাসে, তাহলে কিছুটা হলেও সুবিধা হতো। কেননা ভরা পর্যটন মরশুমে এমন রাস্তা সংস্কারের কাজ কিন্তু মোটেও মেনে নিতে পারছেন না পর্যটক মহলে মানুষ।